মাস্টার অন্য কোনো ইন্টারনেট পাইছে। ও মাস্টার,
ও আমরা লইট্যাখালী ঢুকবো। টলমল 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 করতেছে।
হ্যাঁ, খুব গভীর আছে, বড় বড় বাঘ আছে।
তো এই মামা টামা কোন জায়গায় দেখা হলো শেষ?
এই এই নদীর পাড়ে আমাদের জাল টানি সময় দেখি।
বড় নদীর পাড়ে।
হ্যাঁ,
ও আচ্ছা, এটা ভেটকি মাছ।
জি।
ওই তিনটে ভেটকি পাইছি, একটা লাক্কা পাইছি।
হ্যাঁ, আবার কাপড় চোপড়। রাতের বেলা সাজনা গাছে চড়ছে কে? কার গাছ?
কইছে ও গাছ বাইক হাতি চাইছে তাই মারতেছে।
খোলো, তুমি ছেড়ে দাও।
আমরা তিনকোনা থেকে রওনা দিচ্ছি।
সবাইকে আমন্ত্রণ, আশা করি ভালো আছেন। সন্ধ্যা নেমেছে, এদিকে জোয়ার এসেছে বড় নদীতে।
একটু জাগাইতে হবে, এক সাঙ্গুল জাগাও। হ্যাঁ, এই
সুন্দরবনের স্রোত এবং কাদার এমন অবস্থা যে মাঝে মাঝে নোঙর তুলতে একটু সমস্যা হয়।
দেখো হয়, আর না হইলে উঠায় ফেলতে হবে যদি হাতে চাপা না খাও। সাবধান।
খুব কঠিন এই নোঙর তোলার সময়টা, বিশেষ করে বড় নদী বা খালে যদি হয়। নোঙর কি একটাই দাও তোমরা না এনামুল?
এটাই দিই, এইটাই প্রায় পঞ্চাশ কেজি ওজন, আর আর একটা আছে ছোট, এটা
ও বাবা, যদি প্রয়োজন হয় তাহলে।
তাহলে ওটা।
উঠে গেছে।
হ্যাঁ,
আচ্ছা, তাহলে এখন আমরা জোয়ার লেগে গেছে না, আমরা যে কারণে আসলে বাড়ি বুড়ি খায় ঢুকলাম, এখন কি বাড়ি খাওয়ার সম্ভাবনা আছে?
না এখন আর হবে না, না এখন বাতাস একটু কম আছে।
এখন আর হবে না নি। তাহলে আমাদেরকে কিন্তু খুব সময় মেনটেন করে যেতে হবে, এমনভাবে যেতে হবে যাতে জোয়ার কিছুটা থাকতে, মানে জোয়ার শেষ হওয়ার অন্তত এক ঘন্টা আগে আমরা মানে আলোর কোলে ঢুকতে পারি, ঠিক আছে?
ওখানে যে পৌঁছাই ওখানে ঢুকতে হবে, হাতে রেখেই তারপর ঢুকতে হবে।
হ্যাঁ, অন্ধকার হয়ে গেছে। এখন আমরা ওই যে পশুর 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 ধরে আমরা আলোর কোলের দিকে যাব। পথে লইট্টাখালীতে আমরা বিরতি নিব।
সাগরে এখন গণ চলছে, পূর্ণিমার গণ, এবং এই সময় জেলেদের জালে অনেক মাছ পড়ে। সচরাচর অমাবস্যা এবং পূর্ণিমার গণেই সবচেয়ে বেশি মাছ পড়ে এবং আমরা সেই গণের সময় ধরেই যাচ্ছি দুবলার চরে।
ওই তিন কোনার মুখে অনেকগুলো লঞ্চ, লঞ্চ না, এগুলো জাহাজ মনে হয়। হ্যাঁ, জাহাজ নোঙর করা। চারপাশে একদম অদ্ভুত পরিবেশ। এখানে এই খালটা এমনিতে অনেক সুন্দর, আর এই ফাল্গুনের বাতাসের সাথে সাথে পূর্ণিমার চাঁদ। আমরা আসলে সাগরে বেশ মানে ঢেউ ছিল, বাতাস ছিল, যে কারণে পশুর নদী অনেক উত্তাল ছিল, আমরা আর আগাতে পারিনি। এখানে এসে সারাদিন আমরা এখানেই ছিলাম। এখন ওই যে বের হচ্ছি, বের হয়ে ওই যে পশুর নদী ওখানে, ওদিক দিয়ে বের হয়ে দেখি যদি দুবলা পর্যন্ত যাওয়া যায় যাব, না হলে আবার লইট্টাখালী নামের একটা খাল আছে, সেখানে গিয়ে আবার বিরতি নেব।
আমরা ভাবছিলাম যে হয়তো আমাদেরই চলতে ফিরতে সমস্যা হচ্ছে এই রোলিংয়ের মধ্যে, কিন্তু বড় বড় জাহাজ সেগুলো কিন্তু চলাফেরা করতে পারছে না ঠিক মতো।
ও, ওই দূরে কি জাহাজ না?
হ্যাঁ জাহাজ।
দুইটা
ওগুলো ওঠে, জোয়ারে ওঠে, বুঝছি।
জোয়ারে।
আমাদের আমরা এখন আগুন জ্বলা আগুন জ্বলার মুখ দিয়ে যাচ্ছি। হ্যাঁ, আমরা আমরা এখন আগুন জ্বলার মুখ পার হচ্ছি। হ্যাঁ, আগুন জ্বলা কি কারণে বলে কাকা?
আপনার
আগুন জ্বলা কেন বলে জানেন? ওই আগুন জ্বলে না, মানে একেবারে জ্বলে। এই জায়গায় ঢেউ হচ্ছে একরকম আগুনের মতো।
হ্যাঁ, আর লবণ পানি তো ওটা তো
ও লবণ পারি না, ঢেউ বাড়ি।
হ্যাঁ
মানে এই জায়গায় ওই যে বড় খাল, এই যে একটা বড় খাল পশুর নদী, ওই দিক থেকে শিবসার আবার এটা এসে মিশছে, ওইদিকে হচ্ছে আপনার হংসরাজ নদী, ঠিক আছে?
জি জি শিবসা, হ্যাঁ মানে মানে বঙ্গোপসাগর ইয়ে মুখে
মানে এই সাগরের মুখে এই জায়গায় একটা বিরাট, মানে এই জায়গায় কখনো শান্ত থাকে না, এই জন্য এটার নাম বলে হচ্ছে আগুন জ্বলার মুখ।
জি জি জি
এখন তো গণের সময়, ঠিক আছে?
জি
আর আপনারা তো জানেন যে
আবহাওয়া একটু খারাপ এখন তো, এখন তো সময় তো তুফানই বেশি হবে, আবহাওয়া খারাপ।
তুফানি বেশি হবে। হ্যাঁ, আবহাওয়া খারাপ, জেলেরা তো চলে আসছে সাগর থেকে।
হ্যাঁ হ্যাঁ, এই আবহাওয়া ঠিক আছে না।
হুম, সম্ভব না।
বেশ সতর্কতার সঙ্গে আমরা আগুন জ্বলার মুখ পার হচ্ছি। যদিও এখন বাতাস এবং স্রোত একই দিকে, তাই চারপাশ কিছুটা শান্ত।
ও, এটা হচ্ছে অফিস খাল। হ্যাঁ, একই সাথে আমার এখানে ঢুকলো না। কই মাস্টার কই যাচ্ছে নাকি এদিকে? আমরা লইট্যাখালী যাবো এখন। এই যে এই এই সামনে হচ্ছে লইট্যাখালী। ও ভাই, এ না মাস্টার, একই সঙ্গে কথা হলো কি করে দুজনের সাথে?
ও মাস্টার, ও ওরম মাস্টার এই অন্য কোনো ইন্টারনেট পাইছে। ও মাস্টার
ও আওয়াজ পাওয়া গেছে।
দেখেছেন?
হ্যাঁ, পুরো ভূত জিন। এই জায়গাটা কি সুন্দর লাগছে দেখছেন?
হুম,
টলমল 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 করতেছে।
মাস্টার গাই গুতো খাইয়ে ওই পর্যন্ত আজকে তো বোনের গাই গুতো খাইয়ে
হ্যাঁ, যাক, আমরা লইট্যাখালী ঢুকবো।
সাবেক দস্যু নেতা, ডাক সাইটে দস্যু নেতা, মাস্টার বাহিনীর প্রধান মাস্টার ভাই সুন্দরবনে মাছ ধরেন পেট চালানোর জন্য এবং ওই লইট্টাখালীর আশেপাশেই তিনি জাল ফেলেন।
আমাদের একটু পথ দেখায় নিয়ে যাবে এই লইট্যাখালী। যাক, চাঁদের আলো আছে তো, সমস্যা নাই। এই খালটা কি খাল বললেন ভাই? ভাইটে খাল।
বাইটে খাল, বাইটে খাল মানে হচ্ছে এই খালটা দেখেন, যদি জোয়ারে খাল হতো তাহলে জোয়ারের দিক ফিরে হতো খাল, এদিক হচ্ছে জোয়ার আসে, জোয়ার এদিকতে আসে, আর ভাটি এদিক থেকে নামে, তাই ভাটির দিক ফিরে নেয়।
ভাইটে খাল মানে? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ও ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবার বুঝছি এবার বুঝছি।
এই পাশে চর, এই পাশে একটু খালি, মানে ভাইটে খাল জোয়ারে খাল, এই বহুত হিসাব ভাই।
হুম, এই পাশে খাড়ি, ভাইটে খাল। এনামুল, দেখতে অসুবিধা হচ্ছে না তো? হুম,
আমরা বরাবর গেলি হচ্ছে না,
<laughs> মাস্টারের তো সেই সময়ের কথা মনে পড়লো ভাই, আমাদেরকে পথ দেখায় নিয়ে গেল। এই আমাদের মুখ ঘুরে গেল যে আননি।
আমি ঘুরে গেল না করি,
হ্যাঁ,
অসুবিধা নেই, আমাকে বরাবর চলে গেছে।
বরাবর চলতেছি।
উম উফ, আগুন জ্বলতেছে।
কোনো সময় আসলে স্রোত বেশি থাকে, ঢেউ বেশি থাকে, এ সময় ছোট ছোট খালের ভেতরে ঢোকা কিংবা বের হওয়া একটু কঠিন হয়ে পড়ে।
হ্যাঁ, একটু যাক, চলে আসছি। আহ কি গহীন বন, আমরা নোঙর করলাম। আমরা এখানে একটু বিরতি নিব। ভাই, ওই যে মাস্টার আসতেছে, মাস্টার
মাস্টার মাস্টার মাস্টার না মাস্টার, ও মাস্টার মাস্টার,
মাস্টার হ্যাঁ এনামুল, আমরা সেট। হ্যাঁ যাক, অসুবিধা নেই। ওই খাল তো খাড়ি আছে,
মাস্টার সাহেব তো ঘাবড়াই গেছে যে কি করে।
ঘাবড়াই গেছে না, আমরা তার মাছ সব তুলে নেবো ভাবতেছি। ঠিক আছে
ও মাস্টারও সই দেয় না, আমিও সই দিই।
ওকিডা।
দেখবেন না নে, আমাকে তো তার কোনো লাইন হচ্ছে না।
ওহো
ওদার এসে তারপরে আমাকে জাল উঠে দিচ্ছে, আমাকে কয় বলে ওই যে দেন লাইট করে দিলাম না, জালের পরে এসে গিরাই ফেলাইছে।
হ্যাঁ, আহা,
তো সহ্য করা যাচ্ছে না, যায় দেখতেছে তা
তাহলে আবার আগের জায়গায় ফিরে যান, আর কি করবেন?
নিজের জায়গায় আনিছেন কিছু, আনিছেন কিছু
হ্যাঁ মাস্টার,
পাইছেন।
ও ভাই,
বন্ধ রে বন্ধ।
এই বন্ধ করো, বন্ধ করো, বন্ধ করো। হ্যাঁ ঠিক আছে। ও ভাই,
সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভাই দেখতে পাচ্ছেন কিছু? হ্যাঁ, আপনি না রাত্রে চোখে দেখেন না?
সবসময় দেই ভাই, কিন্তু আর নেই, অন্ধকার হয়ে যাচ্ছে।
এখন জাল টাইনে মাছ পাইছেন?
হ্যাঁ,
মাছ পাইছেন একটাও?
গুড়া তিনি বেটকি হয়েছে আর একটা লাক্কা হয়েছে, একটা ফসল না, এখন তো একটা মাছ হইলাম
এখন এখন
এখন একটা মাছ পেলেন? তো মাছ কি বরফে দিয়ে দিচ্ছেন?
আছে।
আচ্ছা দেখবো নি, দেখবো নি, থাক।
মাস্টার বাহিনীর এই সাবেক দস্যু নেতা, তিনি এখন নিরেট একজন জেলে। ফাঁস জাল দিয়ে মাছ ধরেন, অর্থাৎ বড় বড় ফাঁসের জাল দিয়ে বড় মাছ ধরার চেষ্টা করেন।
আসলেন তো কেবল, এখনই পাশ সারেন্ডার। হ্যাঁ,
সাথে যোগ দিয়েছেন মাঞ্জু ভাই, তিনিও একসময় ডাকসাইটে দস্যু নেতা ছিলেন।
পাশ সারেন্ডার করে কি আবার পাশ করতে হবে?
তো তারা আসলে দস্যু জীবন থেকে ফিরে এসেছিলেন, এখন স্বাভাবিক জীবনেই আছেন এবং মাছ ধরে জীবনযাপন করার চেষ্টা করছেন।
হ্যাঁ,
মানুষ গাছ
এগুলো নিয়ে অনেক কথা আছে, অনেক গল্প আছে, ধীরে ধীরে করা যাবে। আপাতত মাস্টারের নৌবহরে, জেলে বহরে আমরা একটু নামবো, তাদের সঙ্গে কিছুক্ষণ সময় কাটাবো এবং এই রাতটা তাদের সাথেও থাকতে পারি।
একজন করছে চায় না। মঞ্জু ভাই আসেন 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 আসেন। রান্না বান্না দায়িত্ব আপনি?
হ্যাঁ,
হ্যাঁ, কি রানলেন আজকে?
দাঁত মাছ
রাতনা মাছ। রাতনা মাছ কি ধরা না
ওই ধরিলাম আমরা এই একটা খাল গলা দিয়ে ধরিলাম।
জাল দিয়ে? আচ্ছা আচ্ছা আচ্ছা। আপনার তো বড় মাছ যেগুলো ধরেন ওগুলো তো আর খাওয়া হয় না মনে হয় ওইভাবে, বিক্রি করেন না?
না,
মাছ পাইলেন কীরকম এবার?
হ্যাঁ,
কয়টা মাছ পাইছেন?
কয়টা পাইছো? ষাট দি।
চারটে। তোমরা ভালো আছো বাবা?
আলহামদুলিল্লাহ।
রোলিং কিরকম
এই ছিল কিছুক্ষণ আগে, এখন
ছিল না? এখন ঠান্ডা হয়েছে।
ছিল।
খুব গরম, খুব গরম। এ মাস্টার ভাই আছে নাই?
হ্যাঁ ভাই,
আরে ভাই কি অবস্থা আপনাদের?
এই আছি আর কি আমরা।
মঞ্জু ভাই আছেন কেমন?
জি
আসেন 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 আসেন।
আলহামদুলিল্লাহ।
ওরে বাবা, এটা আরেকটু উঁচু করে করা যায় না? এটা মানে আপনাদের হাইটে করবেন?
না বাতাসটা কম বাজে তো এই জন্য।
হ্যাঁ না, আমি ভাবলাম যে আপনারা যে হাইট ওই হাইটে করছেন আর কি।
না না বাতাস কম বাজার জন্য।
যে আমাদের শহীদুল কাকু ওই নতুন যে ট্রলার হয়েছে, ট্রলারের ওই টয়লেটটা যে বানাইছে, সে হয়েছে বেলাল ভাই বলছে যে কাকু ওই মহসিন ভাই তো আসবে, মানে একটু যাতে মাথা নিচু করে ঢুকতে না হয়।
হুম হুম
তো কাকু বানায় ফেলছে তার মাপে, এরপরে সে ঢুকতেছে আর বেরোচ্ছে, বলে কই আমার তো মাথা ঠায় না।
কাকু তো আমার চেয়েও লম্বা।
হ্যাঁ, বলে যে কই আমার তো মাথা ঠায় না। ঠিক আছে, তো যাই হোক, এখন এইটা হচ্ছে বাতাসটাতে না ঠিক ওইভাবে তৈরি করা না, বুঝতে পারছি।
হুম
এমনি কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো আছে।
আচ্ছা, যেটা হচ্ছে যে মাস্টার ভাইকে তো চেনেন আপনারা, মাঞ্জু ভাইকেও হয়তো সবাই চিনবেন না, আমি আবার বলে দিই যে মাঞ্জু ভাইও সারেন্ডার করছিলেন, মাস্টার ভাইও সারেন্ডার করছিলেন। চেহারা দেখে হ্যাঁ দুইজন ডাক সাইটের দস্যু নেতা ছিলেন, বোঝার উপায় আছে?
সুন্দরবন থাকতে গেলি ভাই
এখন জাল দড়ি ধরতেছি, ইনকাম করে
হ্যাঁ,
যাইলে মানুষ হলে কি হবে।
খাচ্ছি জালে।
এখন যাইলে পুরা না।
জি।
হুম
আর আমাদের ভিতরে তো অনেক লোকজন ধরেন সিলিন্ডার করার পরেও ফিরে দস্যুতায় ফিরে গেছে।
হুম
আমাদের আর চিন্তা ভাবনা নেই, এই জায়গা হবে না, উঠতে দেবে না, আমরা উপরে বসে দরকার কি চিন্তা খাবো। কিন্তু ওই কোন কথায় যে ভালো পথে জীবনযাপন করা যায় বাল বাচ্চা নিয়ে, এই চিন্তা ভাবনা আমাদের এই আছে।
হুম হুম আপনারা যে এখানে আছেন, মাছ ধরা নিয়ে কিছুটা সমস্যা হচ্ছে বলে, সমস্যা তো শুরু থেকেই আপনাদেরকে নানা নানান সমস্যা থেকে আমরা দেখছি।
সমস্যা মানে হ্যাঁ শুরু থেকেই শুরু। হুম
হ্যাঁ, তো সেটার সমাধানটা কি? বন বিভাগ সহ যারা আছেন ওনারা একটু দায়িত্ব নিলে মনে হয়।
কিছু লোক হ্যাঁ একটু একটু সুনজর দিলে মনে হয় তো আমরা ভালো থাকতে পারতাম।
আপনারা নিয়ম টিয়ম ভাঙেন না তো জঙ্গলের?
না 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 আমি অবৈধ কোথাও যাই না, এই
না না
আচ্ছা, হুম
শুধু এইখানেই পড়ে থাকি।
এইখানে এই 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 ব্যবসায় আসার পর তো এইখানে বসি।
আচ্ছা, আপনারা কি কি মাছ পান? আপনার মাছ দেখতে হবে, ঠিক আছে?
ওই ভেটকি মাছ পাই, লাক্কা পাই, জাবা পাই, ওই বড় মাছ, ওই চার কেজি পাঁচ কেজি সাত কেজি দশ কেজিও বাজে, পনেরো বিশ কেজিও বাজে।
লাখ বড় মাছ, বাহ, হ্যাঁ
কিন্তু বর্তমানে ওইটি মাছ নাই, আছে খুব বেতাল অবস্থায়।
খুব কম।
আপনার এই যে পাস করেছি, এটা আপনার পাঁচ কেজি সাড়ে চার কেজি।
এ কোন সাইজের মাছ এটা? না এই যে এটা।
ওই ইরা আছে কাল্লুস।
কি বাবা ভালো আছো?
এ মাদ্রাসা একটাও বাদ দিনেই,
আগে ভাই আগে ভাই
হ্যাঁ
একটা মাদ্রাসাও বাদ দিনেই।
তাই।
শেষকালে ওর বাপ ধরে দিছে আমার হাতে সোজা বানাতে, আর ও উল্টো বেলে আমার সোজা দিচ্ছে, বুঝছেন?
কার্লোস
হ্যাঁ, এ উল্টো বেলে সোজা বানায় ফেলাইছে আমার, বুঝছেন?
কি বাবা তুমি পড়াশোনা করলে না,
ওর বাপ যে এত চেষ্টা করেছে না, পায়ে সেলি দিয়ে পায়ে সেলি দিয়ে বলছেন, বড় গাছ দিয়ে সেলিতে বাঁধতে রাখছে, এই সে গাছ সহ গাড়ি নিয়ে চলে আসছে।
ভাল লাগে না? হুম কি বাবা না বলে? এ বাবা তা একটু তো পড়বা, বললাম একটু তো পড়বা।
পড়িলাম থ্রি দাম।
থ্রি অর্থাৎ মেলা পড়ে ফেলছো, আর কত? বাবা রে একটু পড়াশোনা করলে তুমি যে কাজই করো, হ্যাঁ লেখাপড়া জানলে অনেক সুবিধা হয়।
আর হবে না, বেলাইন হয়ে গেছে।
না না বেলাইন
মাদ্রাসা আপনার ওই যে চান্দা তোলার জন্য এই যে কার্ড আছে না, কার্ড কার্ড বিক্রি করে খায়
বেলাইনের কিছু না, শোনেন ওই যে ওই যে সন্দীপে একটা ছেলে ছিল দীপরাজ, ও হচ্ছে ইলিশ ধরতে যেত তার বাপ দাদার সাথে গভীর সাগরে। সেই ছেলে কিন্তু এখন নিয়মিত পড়াশোনা করে।
এর তো ওর বাপও মাদ্রাসা লাইনে পড়ালেখা করেছে, ওর দাদাও ভালো এখন সুন্দরবন করে না, কিন্তু এর তো লাইন সুতো হয়ে গেছে বিধায় ওর বাপ আমার আমার সাথে দিয়ে দিছে,
কেন? সে ঠিক আছে, এখন যে কোনো লাইনে না বুঝছি আমি, আমার আমার কথা হচ্ছে যে একটু পড়াশোনা করা লাগবে বাবা, বুঝছো?
আর সময় নেই।
সময়
না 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 সময় আছে বাবা, সময় আছে, ওরে আমার হাতে তুলে দিয়েন, দেখি কি হয়। ঠিক আছে কার্লোস?
আচ্ছা যাবি? হ্যাঁ যাবি, হ্যাঁ যাবি।
হ্যাঁ যাবা আমার সাথে?
ও আমার বেঁচে ফেলাইছে আর আপনি
ওটা যদি কম বুঝে তো
না ও ও উত্তর দিক, ও হ্যাঁ বা না বলুক। যাবা আমার সাথে? এই তো, না ঠিক আছে,
যাবি না? যা, বাঁচে যাবি নি, যা।
না ঠিক আছে, তোমার যদি মনে হয় কখনো, হ্যাঁ এই তোমার কাকা না, মাস্টার কাকাকে বললো, ঠিক আছে। এখানে লবণ পানি গরমও পড়ছে অতিরিক্ত পয়সা, হুম মানে মাছের দাম মানে পরিশ্রমের দাম ওঠে না আসলে মূলত, তাই না?
অতিরিক্ত পরিশ্রম ভাই, আমরা যে পরিশ্রম করি এ পরিশ্রম মানে সারাদিন মারি খাটলেও হয় না। যে পরিমাণ মুড়ো বাদে জাল দৌড়ে ছিঁড়া কাটা ফাটা, বুঝছেন?
হুম আর এই স্রোত, হুম
আর এই স্রোতে লোকজনগুলো সব মানে একদম ইয়ে, তাই মাছ যদি একটা বাজে তাহলে একটু গাজন গায়ে একটু দুধ আসে বসে একটা ই করে, আর মাছ যদি না হয় তাহলে লোকজন আর টিকান যায় না।
হুম হ্যাঁ মন আর ভাল লাগে না। হুম
এই যে চার পিস মাছ পাইছি, দুটো বোটে ফাঁস করেছি, পনেরো হাজার টাকা গেছে।
হুম
আপনার চার পিস মাছে কয় টাকা হবে? আমাকে ফাঁসের টাকা হয়নি, আর তেল বাজার তো আছে।
আহা আছে।
এই প্রতি লক্ষ টাকা দিয়ে নিয়ে আসছি।
কার্লোস, তোমার এমনি ভালো নাম কি?
মোহাম্মদ সোহাইব।
মোহাম্মদ সোহেব। কি মাছ ধরছো? একটা মাছ দেখাও আমাদেরকে একটু।
অন্য মাছ দেখো ভাই, মাছ দেখো।
চলো চলো একটু মাছ দেখি তোমাদের।
আল্লাহরে বলি যেন আল্লাহর জন্য আমাকে তো দুটো মাছ শাক দিলি তো মোটামুটি চলতে পারতাম, তাই ছাড়া আর কি করবো।
না বুঝতে পারছি, মাছ তো পাওয়াই লাগবে।
আমরা তো চাই না যে না আমরা খারাপ পথে যাই এবং যাবো না, মরার এক পর্যন্ত আল্লাহ সুযোগ দিছে না ভাই, সুযোগ সুযোগ যখন পাইছি, সরকারি লোক সরকার যখন ছাড় দিছে বা আপনার আইন শৃঙ্খলা বাহিনী যখন ছাড় দিছে আমাদের, তখন আর খারাপ রাস্তা যাওয়ার সে সময়ও নেই।
না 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 না, খারাপ পথে যদি কখনো কখনো হ্যাঁ হুম হ্যাঁ
মেয়ে বিয়ে দিতে হবে, সেও ঠকাইছে।
আরে হ্যাঁ, ও কি লিডার নিজে নেমে গেছে নাকি?
হুম।
হ্যাঁ দেখি মাছটা দেখি কিরকম। মা দারুণ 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 দারুণ।
উঁচু করা লাগবে ভাইজান?
একটু দেখেন পারবেন? আপনার শক্তি আছে গায়ে?
উপরে বাইরে রাখো।
ওই পরিমাণ শক্তি আছে গায়ে? হ্যাঁ আচ্ছা আচ্ছা, এখানে রাখেন তাহলে হবে। ও আচ্ছা, এটা ভেটকি মাছ।
জি
ওই তিনটে বেড কি ভাই, একটা লাক্কা ভাই, তিনটে বেড কি একটা লাক্কা
হ্যাঁ আবার কাপড় চোপড় কি ভাই? আচ্ছা, লাখাটা কি সামনে আছে?
বরাবর তলে বাইর করে দাও।
লাখড়ার সাইডে এই যে দেখাচ্ছে।
রে আচ্ছা থাক থাক, তুললে আবার নষ্ট হয়ে যাবে নি। হ্যাঁ বরফের অ্যাকশন, বরফের অ্যাকশন ইয়ে হয়ে যাবে তাই না?
জি জি।
হুম যাক, আপনারা কষ্ট করতেছেন, আর একটু ধৈর্য ধরেন, কষ্ট করেন।
ধৈর্য তো ধরতেছে না, বাদ বাকি আল্লাহর ভরসা।
হ্যাঁ হ্যাঁ সেটাই, অধৈর্য হয়েন না আর কি।
হ্যাঁ না, আমি তো এই নাম
লাউ দিবা টমেটো দিবা?
না, আমি তো জানি যে শীতল হয়েছে,
ও ভাই, ও ভাই, মাছ কিন্তু এমনি এমনি নিলাম না, অদল বদল। হ্যাঁ
ওই আল্লাহ ভরসা।
লাউ কি হয়েছে জানেন? কার কার গাছের তে ছিঁড়িছে একটু জিজ্ঞেস করেন। কিরা ছিঁড়িছে?
কোন তো কোন জানছেন ভাই?
মঞ্জু ভাই
জি ভাই।
ভাই
এ আমার নামে বদনাম করতেছে বুঝছেন? হ্যাঁ
না, এটা তো করা ঠিক না।
হ্যাঁ,
হ্যাঁ কই মাছ তো দিছি আমরা দুটো চিংড়ি মাছ বসছি,
মাছ আমরা দিনে খালো দিছে।
আপনি একটু একটু রাতের বেলা রাতের বেলা মঞ্জু ভাই, রাতের বেলা সাজনা গাছে চড়ছে কে জিজ্ঞেস করেন তো?
তাও তো খালু দিছে, আমি তো দিই নাই। আমি তো মাছ দিব যাবার যাবার পথে। জি কিরা উঠিল গাছে?
কিরা উঠিল? কার গাছ?
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে,
আমার নামে। হ্যাঁ কার গাছ কোনো খবর নেই বুঝছেন?
ঠিক আছে ঠিক আছে।
ওই খালকুলি যেসব গাছ হয় তাই।
ওরে না,
না না, বাড়ির
রাস্তার পাশে
রাস্তার পাশে, রাস্তার বাইরে।
গাছ।
বাড়ির গাছ, বাড়ির গাছ, তাও আবার মনে করেন তিন রকমের, একটা হচ্ছে একেবারে মোটাটা, আর একটা মাঝারি, আবার একটা একটা আছে হচ্ছে একেবারে কচিটা, বাইসে বাইসে পারছে।
এটা আপনি লাউ নিয়ে আসো।
আমারও খাতে বাগুন টাগুন হয় ভালো, ওই সব মানুষ দিয়েছে লাগে।
তাইলে ওই চলে যাবেন এখন,
তাহলে মাস্টার মাস্টার ভাই আমরা একটু আলোর কোলে যাই, আপনার সাথে দেখা সাক্ষাৎ হবে কখন আবার?
ফেরবেন কবে?
ও ভাই, সুরেশ ভাই, ওই সবুর আছে
আমি তো এই জায়গায় আছি, বা কালকে সকালে ওই পথে যাবারই, ফার্স্ট সারেন্ডার করতে হবে তো।
মানে ও আচ্ছা ইয়েতে যাবেন,
না বিলকির গোড়ায়
হ্যাঁ
আমরা আমরা ওই ওই দিকে থাকবো নি, কোথাও না কোথাও থাকবো।
ওই আমার অফিসে যাওয়া লাগবে না।
হুম, আপনি তো অফিস যাওয়া লাগবে, বুঝতে পারছি।
যে।
পাঁচ সিলিন্ডার করে ফিরে ফাঁস করতে টাইম ওভার হয়ে গেছে তো।
আচ্ছা বুঝতে পারছি।
এর ব্যবস্থা তো কালকে আল্লাহ দিলে হবে না, এটা জাল ফাঁকি খাইছি।
হ্যাঁ ঠিক আছে না, কাল কালকে কালকে মাছ দিয়ে খাওয়া হবে নি, ঠিক আছে।
চিংড়ি মাছের ব্যবস্থা হবে না মনে হয়।
হ্যাঁ, চিংড়ি মাছের
আর চিংড়ি মাছ হলে আমাদের জন্য করে রাখেন।
আচ্ছা রাখবেন
হ্যাঁ
যদি
রাখবেন রাখবেন যান।
মঞ্জু ভাই ধৈর্য ধরে থাকেন ভাই, হ্যাঁ ধৈর্য ধরে থাকেন আপনারা, আর কি বলবো আমি, ঠিক আছে না?
ওই আর একটা বালা আসে, বুঝছেন, এমনিতেও মাছ টাছ নেই, তারপর তো একটা বালা আসে, মানে ওই বড় এক লিডার হয়ে চলে আইছে।
হ্যাঁ বালা মুসিবত আসে, হ্যাঁ সব ঠিক আছে, এখন মানুষের বালা আছে, এখন এই যে এই জঙ্গলের বালা মুসিবত, ঠিক আছে না?
জঙ্গলে বালা মুসিবতের ভিতরে তো ঠিকই আছি, আল্লাহ পাক ঠিকই রাখছে।
এইখানে তো জঙ্গল খুব গভীর, তো এই মামা টামা
হ্যাঁ এমনি খুব গভীর আছে, এমনি বড় বড় বাঘ আছে।
বড় বাঘ আছে, আলামত পাওয়া যায়,
হুম আলামত বলতে ওই যে ওই আমাকে কয়েক ফিরাই দেখা হয়, ফিরাই কোনো দু একবার দেখা হয়।
দেখাও হয়।
হ্যাঁ এই এই নদীর পাড়ে আমরা যখন জাল টানি সেরকম দেখি।
কোন জায়গায় দেখা হলো শেষ? বড় নদীর পাড়ে।
হ্যাঁ
কয়টা?
এর মনে হয় তিনটে আছে, একটা বাচ্চা আছে আর বড় দুটি আছে।
বাহ, তাই তো বাঘ বাড়িছে, তাই না?
হ্যাঁ যে
যাক বাঘ বাড়লে ভালো। যাক খুব সতর্ক থাকতে হবে, এ তাদেরও অনেক কষ্ট, আসলে এই কষ্টের কোনো তুলনা হয় না। আবার বিনিয়োগ করতে হয়, টাকা খরচ করে আসতে হয়, মেলা মেলা টাকা খরচের ব্যাপার। এরপরে মাছ ধরা, মাছ পাওয়া, তারপরে মাছ বিক্রি, বিশাল কষ্টের কাজ। তারপরেও মানে যারা মানে সাবেক বনদস্যু ভালো পথে আছে, হ্যাঁ তাদের পাশে আমরা, আমার থাকতে হবে, আমি আছি সবসময়, আপনারাও আছেন আমি জানি।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা তাহলে তো
আমার খালি একটা অনুরোধ, সেটা হচ্ছে যে যারা দায়িত্বশীল জায়গায় রয়েছেন, হ্যাঁ তাদের একটু সহযোগিতা করবেন।
চেষ্টা করবানি দেই টাঙ্গি কালকে
একটু সহযোগিতা বলতে মানে তাদের যেন নতুন কোনো বিপদে পড়তে না হয়।
গেল এক বাইরে মালিক তো কি রাখবেন তো।
হ্যাঁ যাই হোক, সুন্দরবনে দস্যুতা আবার শুরু হয়েছে একটু একটু করে। আশা করি আমি ইতিমধ্যেই মানে আইন শৃঙ্খলা বাহিনী দায়িত্বশীলরা কথাবার্তা বলছেন, আশা করি এগুলো নির্মূল হবে। আমরা লইট্টাখালী খালে আছে বাবা কার্লোস, ও কার্লোস, ঠিক আছে।
হ্যাঁ কথা বলে না কেন?
এই খালের নাম জানো?
লোটে খালি, লোটে খালি।
এই প্রথম আসলো
হ্যাঁ, লটে খালির খাল
হ্যাঁ লোটে প্রথম হয়েছে
সে কি জঙ্গলে প্রথম? হায় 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 হায়, তা তুফান টুফান ভয় পায় না?
না ওরে ও আমাকে আমার দাদারও বড়।
তো বাবা থাকো তাহলে। হ্যাঁ কি যেন কামড়ালো পিঠে, কি যেন কামড়ালো মাস্টার।
এ দেখি।
বাজারে যে মাছ কালেকশন করে এনে তিনজনে ভাগ করে নিছে।
হুম হুম একটু দেখেন তো নিচের দিকে।
আবারও নোঙর উঠছে। আমরা লইট্টাখালী থেকে বের হয়ে পশুরে পড়ব, তারপর পশুর ধরে সোজা চলে যাব আলোর কোল।
এক মাস্টার মাছ ধরতে থাকুক, আমরা আসছি, আবার দেখা হবে। মঞ্জু ভাই।
আলোর কোল অর্থাৎ দুবলার চরের আলোর কোল। আমরা কয়েকটা দিন সেখানেই থাকব। আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই, কাল আবার দেখা হচ্ছে।